এই যে শুনুন, আপনার সাথে কি কথা বলতে পারি? জি বলুন। আপনার বাসা কোথায়? এটাই আমার বাসা। আপনি কে? জি, আমি গোয়েন্দা বিভাগ থেকে এসেছি। আচ্ছা স্যার। গত রাতে আপনি কোথায় ছিলেন? বাসায় ছিলাম স্যার। গত রাতে পাশের বাড়ি থেকে আপনি কোনো শব্দ শুনতে পেয়েছেন? না না না, কিছুই শুনিনি। সে কি, এত বড় ডাকাতি হয়ে গেল, আপনারা কিছুই শোনেননি? গোলাগুলি, চিৎকার আর ওদের কুকুরটার চেঁচামেচির যন্ত্রণায় কিছুই শোনা যাচ্ছিল না। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করে আমাদের কাজের ভুল ধরিয়ে দিন, যাতে আমরা আরও আগ্রহী ও সতর্ক হয়ে কাজ করি। ধন্যবাদ সকলকে।